আজকে আমরা দেখব ইলেকট্রিক্যাল বিল। বিশেষ করে আমরা এখানে শিখব কিসের ব্যবহার, ইফের ব্যবহার। কেন আমরা ফর্মুলাতে ইফ ব্যবহার করে থাকি সেটা আমাদের হচ্ছে মূল লক্ষ্য। আপনি যদি ফর্মুলা খুব ভালো মতন বুঝেন বা কেন কোনটা ব্যবহার করতেছেন এটা খুব ভালো মতো বুঝতে পারেন, তাহলে আপনাকে ফর্মুলা মুখস্থ রাখতে হবে না বা ফর্মুলা ইউজ করার সময় আপনাকে বেশি মাথায় ঘামাতে হবে না। যেমন আমাকে বলছে কি, একটা ইলেকট্রিক্যাল শিট দিয়েছে আমাকে, সেখানে কি দেওয়া আছে, কিছু বিল দেওয়া আছে, মানে মিটার নাম্বার দেওয়া আছে, যাদের মিটার তাদের নাম দেওয়া আছে এবং তারা কত করে কি করছে, ইউনিট ব্যবহার করছে সেটা আমাকে দিয়ে দিছে। সাপোজ ধরেন এটা আপনার মিটার নাম্বার, এটা আপনি এবং আপনি গত মাসে এত ইউনিট ব্যবহার করছেন। এখন কথা হচ্ছে আপনার কয় টাকা বিল আসবে, এটা আমাদের বের করতে হবে। এখন সূত্র ফেলানোর আগে আমরা দুইটা জিনিস খুব ক্লিয়ার হয়ে নিই। একটা কি, কারণ বা যদি যদি কথা থাকে তাহলে কি করতে হবে, আমাদেরকে ইফ ব্যবহার করতে হয়। এখন আমার প্রশ্ন কি, এইখানে বলতে হবে যে আমার এত ইউনিট যদি ব্যবহার করি তাহলে কত টাকা বিল আসবে, যদি আমি এত ইউনিট ব্যবহার করি তাহলে কত টাকা বিল আসবে। সেক্ষেত্রে কি আসতেছে, আমার যদি কথাটা উল্লেখ আসতেছে। আর বিশেষ করে শর্ত থাকলে আমরা কি করব, ইফের ব্যবহারটা করে থাকি। যেহেতু শর্ত আছে, আমার কয়েকটা শর্ত থাকে, মিলিতে দিলেই কতগুলো শর্ত থাকবে আপনার। যেমন আমরা তিনটা শর্ত ব্যবহার করব। আর আরেকটা কথা মাথায় রাখবেন, সেটা কি, যদি তাহলে ধরেন এত হলে এত, ঠিক আছে, এরকম কথা, বা তাহলে কোনোভাবে যদি উল্লেখ হয় আপনার ফর্মুলায় বা আপনার বলার ক্ষেত্রে, বা যদি শর্ত শেষ হয়, যে আপনি করলাম না, যেমন বললাম তিনটা শর্ত ব্যবহার করবো, সেখানে যদি একটা শর্ত শেষ হয়ে গেল তাহলে আমরা কী করবো, দ্বিতীয় শর্ত ব্যবহার করার আগে কী করবো, আমরা কমা ব্যবহার করে নেব। এই দুটো জিনিস খুব ভালো মতো মাথায় রেখে দেন। এখন যদি আমরা শর্তটা একটু দেখি, শর্ত কি বলছে, যদি ইউজার ইউনিট অর্থাৎ কি আপনার ব্যবহৃত যে ইউনিটটা আছে এটা কত হবে, 300, কত হবে 350, ব্যবহৃত ইউনিটটা যদি হয় 350 বা তার কম, 350 বা তার কি হবে, কম হবে, তাহলে সে কি হবে, প্রতি ইউনিট প্রতি তাকে বিল দিতে হবে কয় টাকা, 1 টাকা 25 পয়সা করে। যেহেতু শর্ত চলে আসছে শুধু আমরা কি ইউজ করবো, ইফ ব্যবহার করব। যেহেতু ফর্মুলা দিব সেহেতু প্রথমে আমরা কি করতে হবে, ইকুয়াল দিয়ে নিতে হবে। ইফ দিলাম, ইফ দেওয়ার পর আমরা কি করবো এখন, যে ব্র্যাকেট দিয়ে দেবো। আমরা যে শর্তটা খোলাবো সেটা কি করবো, একটা ব্র্যাকেটে আটকা দিচ্ছি। ব্র্যাকেট আটকা দিলাম, ব্র্যাকেট আটকা দেওয়ার পরে বলছে আপনার ব্যবহৃত ইউনিটটা, যদি আপনার ব্যবহৃত ইউনিট কত হয়, 350 হয়, এটা ব্যবহৃত ইউনিটে ক্লিক করলাম, কি বলছে 350-এর কম, 350-এর কম বা সমান, তাহলে আমরা কি জানি লেস দেন অ্যান্ড ইকুয়াল, 350-এর কম, কম বা সমান, 350-এর কম বা সমান, তাহলে আমরা 350 দিয়ে দিলাম। তাহলে কি বলবো আমরা এখন, তাহলে কি করতে হবে, আমাকে এত টাকা দিতে হবে। তাহলে জন্য আমরা কি বলছিলাম, কমা ইউজ করতে হবে, তাহলে জন্য আমরা কি ইউজ করলাম, কমা। তাহলে কি করতে হবে আমাকে, প্রতি ইউনিট প্রতি, তাহলে আমাকে ইউনিট দেখতে হবে এখানে, তাহলে আমি ইউনিটে ক্লিক করলাম, প্রতি ইউনিট প্রতি সে কয় টাকা করে দেবে, 1 টাকা 25 পয়সা। আমার কি শর্ত আর কিছু আছে? শর্ত আর কিছু নাই, আমার শর্ত শেষ। তারপর আমি কি করব? কমা ইউজ করব। এখন আমাকে দ্বিতীয় শর্ত, আবার কি বলতেছি দ্বিতীয় শর্ত, সেক্ষেত্রে কি করতে আমাকে আবার ইফ নিয়ে আসতে হবে, যেহেতু আমি দ্বিতীয় শর্ত ফেলাবো আবার, তাহলে আমি কি দিচ্ছি ইফ, ঠিক আছে। এরপর আমি কি দেবো আবার ব্র্যাকেট, ব্র্যাকেট দেওয়ার পরে কি করতেছি আপনার ইউনিটের উপরে দ্বিতীয় শর্ত আমাকে কি বলছে আবার আমরা একটু পড়ি, যে যদি আপনার ব্যবহৃত ইউনিটের মান, ব্যবহৃত ইউনিটের মান কত হয়, ধরেন সাপোজ 350-এর কি হবে বেশি, 350-এর বেশি এবং কি 600-এর কম বা সমান, 350-এর বেশি বা 600-এর কম বা সমান হবে, সেক্ষেত্রে আমার কি করতে হবে? তাহলে 350 যেহেতু আমরা এখানে দিয়ে দিচ্ছি, তাহলে 350 উপরে যা থাকতেছে সেটা আমার চলে আসবে অটোমেটিক। শুধু আমাকে এখানে লিখতে হবে কি 600-এর সমান বা কম। আমরা লিখি যে যদি আমার কি আসে C3-তে ছিল, যদি আমার কি আসে unit less than and equal 600, তাহলে আমরা একটু মিলাই দেখি, যদি কি হয় আমার ব্যবহৃত ইউনিটটা, যদি আমার ব্যবহৃত ইউনিটটা কত হবে 600-এর কম, 600-এর কম বা সমান। শর্ত শেষ। এর শর্ত কি হবে এখন? তাহলে আমাকে কয় টাকা করে দিতে হবে? তাহলে আমাকে দিতে হবে কয় টাকা করে? 1 টাকা 75 পয়সা করে। তাহলে আমরা সেটা উল্লেখ করে দিচ্ছি যে তাহলে আমি কি দিতে হবে কত? 1 টাকা 75 পয়সা। আমার দ্বিতীয় শর্ত শেষ। তাহলে আমরা কি দেবো? কমা দেবো এখন। এরপর যদি আমরা বলি যে আবার শর্ত শুরু হচ্ছে, তাহলে আবার শর্ত যেহেতু শুরু হচ্ছে সেহেতু আমরা কি দেবো এখানে? If use করব। ইফ দেওয়ার পরে আমাকে আবার ব্র্যাকেট দিয়ে শুরু করতে হবে, যেহেতু আমি আরেকটা শর্ত শুরু করতেছি। এখানে বলছে কি যদি আপনার মান কি হয় 600-এর বেশি হয়, যদি 600-এর বেশি ইউনিট আমি ব্যবহার করে থাকি সেক্ষেত্রে আমাকে কি করতে হবে? 2 টাকা 15 পয়সা করে দিতে হবে। তাহলে এখানে বেশি শর্ত নাই, কি বলছে যে 600-র বেশি, তাহলে কি হবে আমার ব্যবহৃত ইউনিটটা কত হবে? গ্রেটার দেন। দেখেন কি তাই তো লিখলাম আমরা যে আমার ব্যবহৃত ইউনিটটা, যে আমার ব্যবহৃত ইউনিটটা আছে কত হবে? 600-র বেশি হবে। যেহেতু 600-র বেশি হবে আর কিছু তারা বলে নাই, তাহলে আমাকে কয় টাকা করে দিতে হবে? তাহলে এখানে যে C3 গুণন 2 টাকা 15 পয়সা করে। আমার তো আর শর্ত নেই। এখানে একটা মনে রাখবেন, আমরা যতগুলো ব্র্যাকেট অন করছি সবগুলো ব্র্যাকেট বন্ধ করতে হবে। শুধু আমি ব্র্যাকেট অন করছি কয়টা? তিনটা, 1 2 3টা। আমি যদি তিনবার ব্র্যাকেট দেই বা কালো ব্র্যাকেট পর্যন্ত দিয়ে থাকি তাহলে কি হবে? আমার শর্ত কমপ্লিট হয়ে যাবে। আপনি যদি ব্র্যাকেট না দেন তাহলে কি হবে না, আপনার শর্ত কমপ্লিট হবে না। তাহলে যদি আপনি ইন্টারপ্রেস করে দেন, তারা যদি ইয়েস দিয়ে দেন তাহলে তারা কি করবে? শর্তটা পূরণ করে নেবে।
যে সাপোজ আপনি কি করতেছেন, ব্র্যাকেট দিতে আপনি ভুলে যাচ্ছেন, সেক্ষেত্রে যদি আপনি শুধু এন্টার প্রেস করেন তাহলে তারা একটা ইয়েস দিচ্ছে, ইয়েস দিলে কি হবে, তারা তাদের মতো সবগুলো ব্র্যাকেট কমপ্লিট করে দিচ্ছে। শুধু ব্র্যাকেট ভুল হইলে আপনি এটা করতে পারবেন। দিয়ে কি করলাম আমরা এখানে এন্টার প্রেস করলাম, কি করলাম শুধু এইখানে এসে যেখানে এখানে আসার পর দেখেন কি আমার অ্যারো চিহ্নটা চেঞ্জ হয়ে যাচ্ছে, এখানে মোটা থাকতেছে, যদি আমি এখানে আসি এই বক্সের কোনায়, সেখানে আমার অ্যারো চিহ্নটা কি হচ্ছে একটু চিকন হয়ে যাচ্ছে। এই সময় যদি আমি দুইবার ক্লিক করি তাহলে কি হবে, নিচে সবগুলোতে সেই ফর্মুলাটা অটোমেটিক নিয়ে নিবে। এখন বলছে আমাকে আরেকটা শর্ত দিয়েছে, যে বলছে প্রতি ক্ষেত্রে আমাকে ভ্যাট ইউজ করতে হবে 5%, তাহলে ইকুয়াল এটার উপরে কয় পার্সেন্ট আসতেছে 5%, দিয়ে আমি শুধু 5% দিয়ে দিচ্ছি। This same যেখানে যদি ক্লিক করলাম নিচে সবগুলোতে চলে আসলো। এখন দুইটা যোগ করে দিব, ইকুয়াল এইটা যোগ এইটা, তাহলে কি আসতেছে আমার টোটালটা বের হয়ে আসতেছে। তাহলে এইটা হচ্ছে কি আমার ইলেকট্রিক্যাল বিল। বা এখানে আমরা কি শিখলাম যে কিভাবে ইফের ব্যবহারটা করতে পারি। আপনি যদি শর্তটা বুঝতে পারেন তাহলে আপনার কী হবে, কাজটা সহজ হয়ে যাবে। আপনি আশা করি যদি দুইবার ভিডিওটা দেখেন তাহলে শর্তটা অনেক সুন্দরভাবে বুঝতে পারবেন। আর দেখার সাথে সাথে কী করতে হবে, আপনাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে। এখানে শিটটা আপনি ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন, সেইভাবে শিটটা একটা তৈরি করে নেবেন। আর শর্তগুলো তো দেখতেই পাচ্ছেন, শর্তগুলো স্ক্রিনশট নিয়ে আপনি কী করতে পারেন, ব্যবহার করতে পারেন। আশা করি একটু বুঝতে পেরেছেন। যদি এরপর কোনো প্রশ্ন থাকে সেটা আমাদের কমেন্ট বক্সে করবেন, সেটা সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। রাসেল আসুরি, পরবর্তী সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।